আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে বাচ্চাদের কিভাবে বাসায় কাপ কেক তৈরি করে দিতে পারেন সেই রেসিপি। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আমরা এখানে 2 ডিমের কাপ কেক তৈরি করেছি, এখানে 10 পিস হয়েছে। আর কাপ কেকগুলো আমি চুলাতেই তৈরি করেছি এবং দেখতেই পাচ্ছেন এভাবে তৈরি করেছি। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। এখানে প্রথমে আমরা 100 গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা কাপের মাপে দেখলেই বুঝতে পারবেন যে এখানে 3/4 কাপ এবং 10 গ্রাম পরিমাণ অর্থাৎ 2 স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 3 গ্রামের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, যা হাফ চামচ। তারপর এগুলোকে সুন্দরভাবে চেলে নিয়েছি এবং যদি এরকম থাকে তাহলে চামচ দিয়ে একটু ঠিক করে নেবেন, যেহেতু বেকিং পাউডারের দলাও থাকতে পারে, এজন্য এগুলোকে ফেলে দেওয়া যাবে না। তারপর আমরা এখানে 2 ডিমের জন্য চিনি নিয়ে নিয়েছি 80 গ্রাম, যেটা হাফ কাপের মতো হয়েছে। আমি কাপে মেপে নিয়েছি এজন্য যাতে আপনারা দেখলে কাপের মাপটাও বুঝতে পারেন। এখানে 2 ডিমের রেসিপিতে কেকগুলো তৈরি করা হচ্ছে। তারপর আমি এখানে 2টা ডিম নিয়ে চিনিগুলো দিয়ে দিয়েছি এবং ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত না একটা ডিমের ভেতরে ফোমি ভাব চলে আসে, একটু হোয়াইটিশ কালার চলে আসবে। আমার ছেলে বলছে যে বিট করবে, তো ও বিট করা শুরু করলো। আমি একটু হেল্প করে দিচ্ছি, যেহেতু বিটার ভারী, ও হয়তো পারবে না ভেবে। তারপরে যখন চিনিটা গলে যাবে তখন আমাদের এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। আমরা যদিও এটা স্পঞ্জ কেকের ব্যাটার তৈরি করছি না, তবে আপনারা চাইলে এই কাপ কেকগুলা ডেকোরেশন করেও খেতে পারেন। তারপর এখানে আমরা তেল দিয়ে দিব 30 গ্রাম পরিমাণ এবং ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 স্পুনের একটু কম, যেটা এখানে 3 গ্রামের মতো হয়েছে। তারপর এটাকে সুন্দরভাবে মিক্স করে নিব। এখানে আরও একটু লিকুইড দুধ অ্যাড করব, সেটা 30 গ্রাম পরিমাণ, এখানে 32 গ্রাম হয়েছে দেয়া। তারপর সব উপকরণ দেয়া হয়ে গেলে আমরা জাস্ট এটাকে একটু মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে আমরা যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আমরা আস্তে আস্তে দিয়ে একটুখানি বিট করে নিব, খুব লো স্পিডে।
আপনারা চাইলে এটা স্প্যাচুলা দিয়েও করতে পারেন, আবার যদিও এভাবে করলেও প্রবলেম নাই, যেহেতু এটা স্পঞ্জ কেক না, এজন্য। তারপর এটাকে জাস্ট মিক্স করা হয়ে গেলে আমরা বিটারের কাঁটাটা নামিয়ে নিয়ে আর একটু সুন্দরভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিব। তারপর আমরা এগুলোকে কাপ কেকের মোল্ডে দিয়ে দিব। আমি এটা চুলাতেই বেক করব। চুলাতে আপনারা একটা প্রিহিট করে রাখবেন হাঁড়ি আগে থেকে 10 মিনিট। চাইলে নন স্টিকের প্যানেও করতে পারেন কিংবা সিলভারের হাঁড়িতে পাতিলেও করতে পারেন। তারপর এটাকে 20 থেকে 25 মিনিট বেক করলে আমাদের কেকটা রেডি হয়ে যাবে। আমরা একটু চেক করে দেখলাম যে কেকটা হয়ে গিয়েছে, কিন্তু ওপর থেকে কালার আসেনি। এই জন্য আমরা কেকটাকে আরও 5 মিনিট রেখে দিয়ে তারপরে বন্ধ করে দিয়েছি চুলাটা। আমাদের কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, টেস্টও ভালো ছিল। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। এটাকে চাইলে আপনারা বাটার ক্রিম, হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশনও করতে পারেন। তবে এই কেকে কোনো প্রকার সুগার সিরাপ অ্যাড করার দরকার নাই। এছাড়াও সুইস রোল কেকে ও সুগার সিরাপ অ্যাড করার দরকার নাই। তবে সুইস রোল কেকটা যদি খুব হার্ড হয়ে যায় সেক্ষেত্রে একটু সুগার সিরাপ অ্যাড করা যেতে পারে। তবে সুইস রোল কেকে যদি আপনি সুগার সিরাপ অ্যাড করেন তাহলে ভেঙে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনারা চাইলে এরপর আস্তে আস্তে আমি সুইস রোল কেকের ভিডিও এবং অন্যান্য স্পঞ্জ কেকের ভিডিও আমার চ্যানেলে আছে, এগুলো আপলোড করার চেষ্টা করব। অবশ্যই রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।